এটা আমার নিজের গরু আমার, এই গরুটা ছাড়া না, একটা গরুও দেওয়া যাবে না।
তা একটা দাও। কি ভেবেছো?
কেন?
হ্যাঁ,
কেন
কি ভেবেছো?
বলুন, তবে তো জানবো।
গরুটাকে যে নিয়ে এলে, দাম দিলে গরুটার?
কাকে বলছেন আপনি? দেখে কথা বলুন।
পাইকের তো তুমি।
কেন পাইবে কেন? আমি গরু নড়তে যাচ্ছি, আমার গরু।
হ্যাঁ,
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
তুমি গরু ফরু বেচা কেনা করো না?
না।
এবার কেনো না তুমি?
না, কেন কিনবো?
তাহলে গরুটা নিয়ে এলে দিয়ে 500 টাকাটা ঠেকিয়ে দিলে, দিয়ে বললে পরে দেবো।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, এই ওই আর কি, এইটাই নয় তো?
হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
সাদা রঙের একটা গরু আনো নাই তুমি?
না, আমি কেন গরু আনতে যাবো?
এত গরম করো না দেখো, আমি তোমাকে সঙ্গে ইয়ার্কি মারছি নাকি? গরুটা দাও, গরুটা দাও।
কার গরু?
কার গরু? আমার গরু, আবার কার গরু?
তা আমি কি করে জানবো আপনার গরু? তা
তা গরুটা দাও।
এই শালা, আপনার গরু আমি কি করে জানবো তা?
তুমি আনো নাই?
না।
তাহলে এইটা ছেড়ে দাও, এটা নিয়ে চলে যাচ্ছি।
কেন, এটা কি তোমার গরু নাকি? এটা আমার নিজের গরু আমার, এই গরুটা ছাড়া না, একটা গরুও দেওয়া যাবে না।
তা একটা দাও। তুমি শোনো, তোমার দুটো গরু আছে, তুমি একটা রাখো, আমি একটা রাখি।
হ্যাঁ, এটা আমার গরু, তোমাকে দেবো কেন?
তা তোমার গরু হলি বা মানুষ মানুষকে দান করে না? গরিবকে মানুষ দান করে না?
না, তাই বললে হয় নাকি?
হ্যাঁ, এই ছোটটা আমাকে দাও।
না না, ওইটা নেবো, ওইটা না, তাই বললে হবে নাকি?
কোনটা দুধ দেয় কোনটা? তাহলে ওইটা আমাকে দাও, দুধ খাবো। হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
না না
হ্যাঁ, ছাড়ো না,
না না, তুমি বললে হবে নাকি? কি হয়েছে ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলো আমাকে, তাই আমি জানি।
এইটা দাও। ব্যাপারটা কিছুই নয়, আমরা সেই ভিডিও বানাই তো ফেসবুকে, যে তোমার সাথে মজা করছি, তুমি যেন কিছু মনে করো না।
হ্যাঁ, ও না না, হ্যাঁ।
বেশ, ঠিক আছে।